যারা সাম্প্রদায়িকতা বিশ্বাস করিয়া ভোট দিবা, আপনারা মনে রাখেন যেন আপনারা আপনারারে একগুলো মানুষে এই বিষটা ঢুকাইয়া সমাজও আপনারে উষা করেন না, তো উষা করলে কইলা মনে দে আপনারা কিতা করেন, সম্প্রদায়ে আপনারে শক্তি তুলিয়া হে হইতো উপজেলা চেয়ারম্যান, হে ইয়নলগে ঘুরিত ওসিলগে ঘুরিত, আর আপনারে তার ফাওয়ার তলে ফেলাইয়া রাখার লাগি এই সাম্প্রদায়িকতা তুলে। আপনার কাছে বারবার অনুরোধ করি, এটা ট্যাবলেট কিছু মানুষে খাইলায় বুঝেন যেন হেরা চলবো উষা মানুষের লগে, আর আপনার বুট নিব নিয়া আপনারে হে নিচু শিল মারাইয়া প্রত্যেকরে গাঁও গেরামো অবায় হবায় আপনারা নিশা বানাইয়া রাখের, নিশা নিশা নিশা। এখান কিন্তু আমরা মাথা থামান নি না। আমরা আজকে শেখ হাসিনারে আমি এখন ধন্যবাদ জানাই আর যে দলীয় মার্কা দিয়া, দলীয় মার্কাটা শেখ হাসিনায় দিসলা, মানুষে জাতমত ফাউরি লিছিল। এখন দলীয় মার্কাটা তুলিয়া এখন এই সাম্প্রদায়িক সুরা, সাম্প্রদায়িক স্বার্থান্বেষী মহল এরা করের কিতা, হে উঠের উপরে আর আপনারে ফালার ফাওয়ার নিচে ফালাইতে গিয়া যত জাত ইনজেকশন মারার সবটি মারের। কিতা কইছি বাবা অকল ভাই অকল, যারা বুঝার তাইন তাইন বুঝক্কা, আমরার কিচ্ছু করার নাই। আমি যদি মনে করেন যোগ্য আমারে ভোট দিলে আমি মনে করবো যে আরেক জোড়া বালা করতাম, আর আমি যদি দেখি না আমারে ভোট দিন না, আমি বেজার হওয়ার কিচ্ছু নাই। চেয়ারম্যানই একটা কোনো ফ্যাক্টরি নাই, চেয়ারম্যানই একটা ওই লোকের জনগণের সেবা করার জায়গা, ইকান মাল মারার জায়গা নাই। অনেকে মনে করে যে উপজেলা চেয়ারম্যান হইলে মনে হয় মাল মরে। আমি আন্দাজ করি দেখছি এটা অনেক মানুষ এগুলা মনে রাখে যে অনেকে ক্ষমতার তাকিয়া আমরা সাধারণ মানুষের চাকরি দিছইন না, সাধারণ মানুষের ফোন ধরছইন না।